প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের টেস্ট পরীক্ষা দ্বার সমাগত আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সহায়ক গ্রন্থ কণি থেকে পাঁচ নম্বরের পোস্টের সাজেশান দেব এটি টেস্ট এবং মাধ্যমিক উভয় ক্ষেত্রেই প্রয়োজন হবে লিখতে হয় দুটো প্রশ্ন নম্বর থাকে পাঁচ যুক্ত পাঁচ দশ নম্বর প্রথম প্রশ্ন খাওয়ায় আমার লোভ নেই ডায়েটিং করি বক্তাকে জিজ্ঞাসা তার ডায়েটিংয়ের পরিচয় দাও পরের প্রশ্ন জচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছ আমার কাছে কোনির এই অভিমানের কারণ কি জিজ্ঞাসা এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো পরের প্রশ্ন ফাইট কোনি ফাইট সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখক পরের প্রশ্ন ওইটাই তো আমি রে যন্ত্রণাটাই তো আমি বক্তাকে জিজ্ঞাসা উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো পরের প্রশ্ন কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও পরের প্রশ্ন অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল প্রশ্ন কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তার সংক্ষেপে লেখ পরের প্রশ্ন ক্ষিদ্ধা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো পরের প্রশ্ন এটা বুকের মধ্যে পুষে রাখুক প্রশ্ন কি পুষে রাখার কথা বলা হয়েছে জিজ্ঞাসা কি কারণে এই পুষে রাখা জিজ্ঞাসা পরের প্রশ্ন কোন উপন্যাসের কাহিনি অবলম্বনে যোগ্য রূপে লীলাবতীর পরিচয় দাও পরের প্রশ্ন ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই প্রশ্ন কে বলেছিল জিজ্ঞাসা তার পরিচয় সংক্ষেপে উল্লেখ করো পরের প্রশ্ন লিখবে চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল জিজ্ঞাসা